মশলা বাটার সাথে কোন মাছের সম্পর্ক আছে? বলুন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর বাটা মাছ। কে আট পা ছাড়া চলতে পারে না এবং তার প্রাণ নেই? বলুন তো। সঠিক উত্তর মরা নিয়ে যাওয়া খাটিয়া। কোন ফুলের নাম বলতে বললে আশি পার্সেন্ট মানুষ কোন ফুলের নাম বলবে? বলুন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর গোলাপ। কে দশজন মানুষকে হত্যা করলেও তার কোনো শাস্তি হয় না? বলুন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর জল্লাদ। বলতে পারবেন এমন কি জিনিস আছে যা জন্ম থেকেই বুড়ো? সঠিক উত্তর হাতের বুড়ো আঙ্গুল। এপারে ঢেউ ওপারে ঢেউ, মাঝখানে বসে আছে বুড়ো দাদুর বউ। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে পুকুরের আদা পানা। তৈরি হয় সাদা, কর্মে হয় কালা, গলায় তাহার লোহার মালা। বলুন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর মাছ ধরার জাল। বিয়ের পর ছেলেদের কি বেড়ে যায়? বলুন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর দায়িত্ব। হাঁ দিলে বন্ধ করে, সূর্যোদয়ে খোলে, ঘোমটা দেওয়ার স্বভাব তার, মুখ নাহি তোলে। উত্তরটা হবে লজ্জাবতী। কোন জিনিসের পা নেই কিন্তু সে খুব জোরে ছোটে, একবার চলে গেলে আর কোনো দিন ফিরে আসে না? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে সময়। কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না? এই উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you. Thanks for watching. Subscribe করে আমাদের পাশে থাকুন।